দান কবুল করো তুমি দয়াবান। ওগো আল্লাহ দয়াময়, দয়া প্রকাশিয়াও আকালু সাহেবের দানকে নাও গ্রহণ করিয়া, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, এ গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। যে নিয়তে যে উদ্দেশ্যে দান দিয়ে গেল, এই দান মৌলা তুমি করো হে কবুল, মিটাইয়া দিও তার জীবনের ভুল। যেই দিন সূর্য আসবে মাথার উপরে, দান বদলতে তুমি নাজাত করে নিবে। আল্লাহুম্মা আকথির মালাহুম ওয়া ওয়ালাদাহুম ফীমা রাযাকতাহুম ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আযহাবিল বাস ওয়া রাব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফাউ ইল্লা শিফাউকা শিফাউন লা ইগাদিরু সাকামা। আমিন আল্লাহুম্মা আমিন। আরেকজন কোথাও হতে দশ টাকা করিয়াছেন দান, এই দান কবুল করো তুমি দয়াবান। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়াও এ দান এই দানকে নাও গ্রহণ করিয়া, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, এই গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। যে নিয়তে যে উদ্দেশ্যে দান দিয়ে গেল, এই দান মাওলা তুমি করো হে কবুল। আমিন আল্লাহুম্মা আমিন। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
কাল দে মিছিলা কিনে আর কাল দে মিছিলা কিনে আনতে হলে তো বাইসে করে।
যেদিন ডাক আসবে,
দিতেই দিচ্ছে না।
মিছিলা কিনে আনতে কালতে ইয়ে হয়ে গেছে।
মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। রে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে।
হ্যাঁ বিশ্বাস
যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
ঘুমে নিবি তো।
ওরে মন,
তা কই দশ খান হয়েছে, দশ খান ওইলা নিয়ে কেন
থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
পঁচাত্তর আর এগারো
এই পৃথিবীর বুকে থাকতে গিয়ে কোনো মানুষ যদি একটা বেত্রাঘাত করে, একটা বেতের যদি আঘাত করে দেয়, সেই শুধুমাত্র সামান্য বেতের আঘাতটুকু আমরা সহ্য করতে পারি না।
তিনখান পাঁচশো করলে হবে
বেতে যদি কেউ মেরে দেয়, এমন যন্ত্রণা, এমন ব্যথা শরীরের মধ্যে শুরু হয়ে যায়, ওই বেত্রাঘাত আমরা শুধুমাত্র সহ্য করতে পারি না।
পঁচাশি পঁচাশি আর এগারো ছিয়ানব্বই,
কিন্তু সেদিন কবরের সেই ভয়ঙ্কর দিনে যেদিন ফেরেশতাগণ তাদের সেই লাঠি দিয়ে, সেই লোহার শিকল দিয়ে যেদিন বেঁধে আমাদেরকে পিটাবে, সেদিন কি করে ওই ফেরেশতাদের ভয়ঙ্কর আযাবকে আল্লাহ আমরা সহ্য করতে পারবো রে মাওলা?
পঁচাশি আর এগারো ছিয়ানব্বই, চারশো টাকা ভাড়া দিয়ে
না না না, সেদিন আমরা সহ্য করতে পারবো না।
গোটা লাইন মিলে এগারোশো।
তোমার নবী জানিয়েছেন, কেউ যদি গুনাহ সাথে করে নিয়ে কেউ যদি কবরের ময়দানে চলে যায়, তাহলে সেই জায়গায় বিশাল বড় সাপ সেই জায়গায় আল্লাহ তুমি নিযুক্ত করে দিবে। ওই সাপের বর্ণনা দিতে গিয়ে নবীজি বলেছেন, ওই সাপ যদি দুনিয়ার মাটিতে একটিবার শুধুমাত্র ছোবল মেরে দেয়, তাহলে তামাম পৃথিবীর মাটিতে যত আমরা রংধনু লতা পাতা দেখতে পাই, সবুজ রঙের সমস্ত লতা পাতাগুলো জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। রব্বুল আলামিন, সেই কবরের ভয়ঙ্কর আযাব আমরা সহ্য করতে পারবো না রে মাওলা। সুতরাং দান খায়রাত যারা করে যাচ্ছে তাদের জন্য দোয়া করে রে মাওলা, দয়া করে মেহেরবানি করে এই দানের বদৌলতে সমস্ত তোমার বান্দা বান্দিদের কবরের মধ্যে আল্লাহ তুমি নাজাত দিয়ে দিও।
আরে চারশো টাকা দরকার কি আরো?
তোমার নবী আরো জানিয়েছেন, সেদিন কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে পুলসিরাত মানুষ সেই চিকন রাস্তা পার হবে, গুনার সাথে করে নিয়ে কোনো বান্দা যদি যায়, তাহলে এই পুলসিরাত আর কেউ পার হতে পারবে না। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে জ্বলন্ত আগুন নিচের মধ্যে জ্বলতেছে, ওই দাউ দাউ জ্বলন্ত আগুনের মধ্যে পড়ে যাবে। সুতরাং ওই যে কিয়ামতের ভয়ঙ্কর শাস্তি, তোমার নবী জানিয়েছেন, কিয়ামতের ভয়ঙ্কর দিনে সূর্যটা মাথার উপরে থাকবে, সূর্যের তাপে মাথার মগজটা টকমক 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 করবে, জমিনটা যেন তামা হয়ে যাবে।
বাইরে থেকে একটা মেয়ে,
সুতরাং সেদিন আর কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র একটাই ছায়া থাকবে, আর সেদিন তোমার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না।
বাইরে থেকে একটা মেয়ে ছেলে এসে দিল।
দয়া করে মেহেরবানি করে তোমার সমস্ত দানকারী বান্দা বান্দিদেরকে তোমার রহমতের নিচে আল্লাহ জায়গা দিও।
তোর নাম কি রে? আসিফ ইকবাল, মোহাম্মদ আসিফ।
আমিন, আল্লাহুম্মা আমিন।
ওটা বাইরে থেকে একটা মেয়ে আসে দিয়েছে।
বাইরে থেকে কোন একজন মেয়ে একশো টাকা করে আছেন দান, আয় আল্লাহ তাআলা ওই কবরে ভয়ঙ্কর আযাব থেকে আল্লাহ বাঁচতে চায়, তোমার রহমতের জায়গায় ছায়া নিতে চায়, সুতরাং একশো টাকা করিয়াছেন দান, এই দান কবুল করো তুমি দয়াবান। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এই দানের দানকে গ্রহণ করিয়া তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, এই গুনাহ খাতা মাফ করো বান্দির তোমার, যে নিয়তে যে উদ্দেশ্যে দান দিয়ে গেল এই দান মাওলা তুমি করো হে কবুল। আল্লাহুম্মা আকথির মালাহু ওয়া ওয়ালাদাহু ফিমা রাযাকতাহুম।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এটা আমাদের মাদ্রাসার ছাত্র আশিক, মোহাম্মদ আশিক,
মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আমাদের মাদ্রাসার মোহাম্মদ আশিক একজন ছাত্র কুড়ি টাকা করিয়াছেন দান, এই দান কবুল করো তুমি দয়াবান, মিটাইয়া দিও তার মনের আরমান।
কি নাম রে?
ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া আশিক সাহেবের গুনাহ খাতা তুমি ক্ষমা করে দিও।
নূর ইসলাম।
আমিন, আল্লাহুম্মা আমিন।
দুশো তিরিশ টাকা
তাহলে পুরা হয়ে যাবে দশ হাজার হলে।
জি, এখনো অনেক মানুষ আছে এখনো ঘুমন্ত পড়ে আছে,
যারা ইচ্ছা করলে দিতে পারে, যারা ইচ্ছা করলে দিতে পারে।
এখনো ঘুমন্ত পড়ে আছে। তাড়াতাড়ি জেগে চটপট করে মাইকের আওয়াজ আপনার কানে নিশ্চিত যাচ্ছে। ছোট বাচ্চাদের সোনামণিদের হাতে একটু পাঠিয়ে দেন না, ইচ্ছা করলেই করা যায়, ইচ্ছা না থাকলে কিছু হয় না বাপ। একটু ইচ্ছাটা জাগান। খুব পরিচিত মাদ্রাসা কালুডাঙ্গা মাদ্রাসা, কালুডাঙ্গা মাদ্রাসা খুব প্রাণ প্রিয় আমাদের সকলের মাদ্রাসা। এ মাদ্রাসার কোনো সরকারের তরফ থেকে এক টাকা পাওয়া যায় না, এই মাদ্রাসার সরকার হচ্ছে জনগণ।
এই এই
সুতরাং আপনারা দেরি বিলম্ব না করে তাড়াতাড়ি করে ছটফট করে একটু দানগুলো দিয়ে যান।
আর মনসুর ওই যে তোমার চারশো টাকা দিবা কই, যদি কম পড়ে গেলে চারশো টাকা
জি, তাড়াতাড়ি করে চটপট করে। বাইক দিচ্ছে শ্বশুর মশাই, আব্বা দিচ্ছে তেল,
ওটা খুরশেদ মোল্লাকে বলতে
বাইকটা দিচ্ছে শ্বশুর মশাই, আব্বা দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। চল রে আমার মোটর গাড়ি জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ ধরছি চেপে কান। আহা হা কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, ছয়শো কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে।
মাদ্রাসার ছাত্রী, আমাদের মাদ্রাসার ছাত্রী কোহিনূর,
কমিটি আছে, ওটা পুরা করে দেন না।
আমাদের মাদ্রাসার ছাত্রী কোহিনূর সাহেবা একশো টাকা দান করেছেন। আয় আল্লাহ তাআলা তার জ্ঞানে, তার মস্তিষ্কে, তার বিবেকে, তার বিবেচনায় আল্লাহ তুমি বুদ্ধি দিও। আয় আল্লাহ তাআলা ইলম দিও। আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এবং আমাদের মাদ্রাসা, আমাদের মাদ্রাসার আরেকজন ছাত্র মোহাম্মদ সেলিম কৃষ্ণবাড়ি থেকে, মোহাম্মদ সেলিম পঞ্চাশ টাকা আগে দিয়েছিল, আরো পাঁচ টাকা পকেটে ছিল খুচরা, পাঁচ টাকা আরো বাড়িয়ে দে, টোটাল পাঁচপান্ন টাকা দান করলো।
সেটাও দিয়ে দিল।
আয় আল্লাহ তাআলা এই দান করলো তুমি কবুল মঞ্জুর করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আয় আল্লাহ তাআলা এই আমাদের সেলিম সাহেবকে আল্লাহ তুমি পড়ার তৌফিক দিও, ইলমে বারকাত দিও। আমিন, আল্লাহুম্মা আমিন।
মনসুর সাহেব দুইশো আর খুরশেদ সাহেব দুইশো।
মনসুর সাহেব, খোরশেদ সাহেব একশো টাকা করে কম হচ্ছে, বেশি হয়নি, দুইশো করে।
হ্যাঁ, বেশি হয়ে গেলে বুড়া তো।
না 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 না, পঞ্চাশ টাকা করে দিল পাঁচশো হয়ে যাবে।
ওরা ঘুরা দিবা তো বেশি দিবে।
ঠিক আছে, হাতে উঠা। মাশাআল্লাহ। আমাদের মাদ্রাসা আরো দুইজন স্টাফ, জনাব খোরশেদ আলম সালাফি সাহেব, খুব যোগ্য একজন আলেম, বাড়ি সমস্ত, প্রতিদিন মোটরসাইকেল ঘুর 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 করে চালাতে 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 আমাদের মাদ্রাসা বাচ্চাদের শিক্ষা দেওয়ার জন্য উনি আসেন।
এই ভাগিনা যা একশো টাকা আন। আচ্ছা মনসুরের কি মুনসের মনসুর আর খুরশেদ পঞ্চাশ টাকা করে একশো টাকা যা। কে তো দৌড়াবে ভাগিনাটা কাইলতে বেড়া। আসলে ভাগিনাটা কাইলতে খালি বেড়া।
আমাদের সকলেরই জানা জনাব খোরশেদ আলম সালাফি সাহেব, উনি হ্যাঁ দুইশো টাকা দান করেছেন।
দানি ব্যক্তি, দানি ব্যক্তি।
হ্যাঁ, একজন আসলে দানি ব্যক্তি দুইশো টাকা দান করেছেন, পঞ্চাশ টাকা বেশি না, পঞ্চাশ টাকার আবদার, কারণ ওনার সাথে আমাদের মাদ্রাসার আরো একজন স্টাফ জনাব মনসুর আলী সাহেব, ছোট কালুডাঙ্গা বাড়ি, উনি আড়াই দুইশো দিয়েছেন। তাহলে দুইশো দুইশো করে চারশো, পঞ্চাশ পঞ্চাশ করে আবদার হয়ে গেল পাঁচশো। সুতরাং আমরা ওনাদের কাছে বিনীত অনুরোধ, পঞ্চাশ টাকা করে তাড়াতাড়ি করে পাঠিয়ে দোয়াটা দিয়ে যাব, দোয়াটা পেন্ডিং এ থাকলো।
ওখানে হেডমুলি সাহেব আছে, আরো দুশো টাকা নিয়ে আসো।
এবং আমাদের মাদ্রাসা শেখুল হাদিস, একদম আপনারা কাল থেকে পরশুদিন থেকে দেখতে পাচ্ছেন ইশতেহারে জনাব মাওলানা সভাপতি মাওলানা ইমতিয়াজুল হক ফাইজি সাহেব, শেখুল হাদিস, প্রধান শিক্ষক অত্র জামিয়া, বাড়ি ওনার ঝাড়খণ্ড, জনাব মাওলানা ইমতিয়াজ আলী ফাইজি।
হ্যাঁ ইমতিয়াজুল হক
মাওলানা শুনছেন? মাওলানা গল্প করা ধরি। মাওলানা ইমতিয়াজ আলী ফাইজি সাহেব, ঝাড়খণ্ড বাড়ি।
এখানে আসেন,
পারলে একটু আগে গিয়ে খুব ভালো হতো, একটু স্টেজে যদি দেখা করতে ভালো হতো মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাওলানা সাহেব, আয় আল্লাহ তাআলা, জনাব ইমতিয়াজ আলী ফাইজি সাহেব ঝাড়খণ্ড থেকে এসেছেন, আমাদের শিক্ষা দিয়েছেন।
আসছে এদিকে।
আমার ওস্তাদ, কি বলবো একটু ভালো করেই বলি, আমাদের ওস্তাদ, আমার নিজের ওস্তাদ, আমি ওনার কাছে পড়াশোনা করেছি। উনি বেশ কিছুদিন ধরে অসুস্থ অবস্থায় ছিলেন, বেশ ভালো রোগে আক্রান্ত ছিলেন, অনেক টাকা পয়সা এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য অনেক টাকা পয়সা ব্যয় করেছেন।
আগে এই চারশো টাকা উঠে ঢুকা দিও। হ্যাঁ ওইলা ওইলা খেতে তো।
আপনারা গ্রামবাসী, এলাকাবাসী সকলেই ওনার জন্য দোয়া করবেন, আয় আল্লাহ তাআলা ওনার জন্য হায়াত বাড়ায় দেয়, আয় আল্লাহ তাআলা ওনার তুমি হায়াতে তাইয়্যিবা দাও, আয় আল্লাহ তাআলা জীবনে যতদিন তুমি বাঁচিয়ে রাখবে সুখ দিও, শান্তি দিও, রহমত দিও, বরকত দিও, বাড়িটাকে আল্লাহ রহমত দিয়ে বরকত দিয়ে পূর্ণ করে দিও।
হ্যাঁ অসুখ বিসুখ যত আছে
আয় আল্লাহ তাআলা অসুখ বিসুখ, ডায়াবেটিস, তারপরে কিছুদিন আগে একটা ওই মারাত্মক একটা অসুখ চলে এসেছিল, ব্রেনে আঘাত হয়েছিল, ডায়াবেটিস, বিভিন্ন নানান ধরনের রোগ, সুগার, বিভিন্ন নানান ধরনের রোগ আক্রান্ত হয়ে আছে, আপনারা হয়তো অবগত আছেন।
মারাত্মক অসুখে ভুগলেন।
আমরা এখান থেকে আজকে এই জায়গা থেকে আমরা দোয়া করছি, আয় আল্লাহ তাআলা আমাদের মাওলানা, আমাদের প্রাণ প্রিয় শিক্ষক হেড মাওলানা সাহেবকে আল্লাহ তুমি ভালো রাখিও, সুখী রাখিও, শান্তিতে রাখিও, ইহকাল পরকাল ভালো করে দিও, পরকালে আল্লাহ জান্নাত বাসী করে দিও, আমিন। আল্লাহ জি, উনি দান দেওয়ার জন্য আসছেন।
আই ওরা যে দিল জুমায় দিল দশ টাকা বেশি দিয়ে দিয়া, ওই দশ টাকা ঘুরা নিয়ে নিতে নব্বই টাকা দাও।
ও আমাদের
দশ টাকা ঘুরা নিয়ে আপনি নব্বই টাকা দাও।
আমাদের ওই যে কিছুক্ষণ আগে একটা দোয়া পেন্ডিং এ ছিল, পঞ্চাশ পঞ্চাশ করে চেয়েছিলাম, তো ওনারা দিয়ে দিয়েছেন অলরেডি পঞ্চাশ পঞ্চাশ করে পাঁচশো, তো দশ টাকা আবার বাড়িয়ে দিয়েছেন, কেন যে বুঝলাম না। জনাব খোরশেদ আলম সালাফি সাহেব এবং জনাব মনসুর সাহেব এ দশ টাকা ঘুরিয়ে নিয়ে যান, নাহলে নব্বই টাকা আরো দেন।
দশ টাকা ঘুরা নিলেন,
মিজান মোল্লার বাবার নাম কি? ওটা পাঁচ কিলো সরিষা।
তাই আল্লাহ
বড় জ্বালা, বড় জ্বালা এলে তো।
আমাদের এই যে মৌলানা সাহেব, হেড মৌলানা সাহেব পনেরোশো টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আয় আল্লাহ তাআলা ঝাড়খণ্ড থেকে এসে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, কোরআন হাদিসের তালিম দিচ্ছেন, আমাদের মাদ্রাসার শেখুল হাদিস বুখারীর দাস দিয়ে থাকেন। আয় আল্লাহ তাআলা আমাদের মৌলানা সাহেবের দানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। পনেরোশো টাকা তিনি দান করেছেন, পনেরোশো টাকা, ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পনেরোশো টাকা তোমার নবীর মাদ্রাসায় উনি হেড মৌলানা হয়ে আল্লাহ দান খয়রাত করেছেন। আয় আল্লাহ তাআলা দানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জীবনে যত বালা মুসিবত আছে আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি নাজাত দিও। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়াও এ দানের দানকে গ্রহণ করিয়া তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, এ গুনাহগার মাফ করো বান্দার তোমার, যে নিয়তে যে উদ্দেশ্যে দান দিয়ে গেল এই দান মাওলা তুমি করো হে কবুল, মিটাইয়া দিও তার জীবনের ভুল। আল্লাহুম্মা আকথির মালাহুম ওয়া ওয়ালাদাহুম ফীমা রাযাকতুম ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আব্দুল সালাম বলে একটা ছেলে দিল।